যারা হজে যাবেন, হোটেল একটু দুর্বল হোক, কারণ আমরা ওখানে থাকতে যাই না। আলহামদুলিল্লাহ আমাদের সবার বাসায় কম বেশি জায়গা আছে, আমাদের বাসস্থান ভালো, আমরা ওখানে তো থাকতে যাই না। আমরা দেশে যথেষ্ট ভালো খাবার খাই, ওখানে খাইতেও যাই না। ওখানে কেন যাই? নিজে মানুষ হওয়ার জন্য যাই। আমরা অমানুষ, আমরা মানুষ হওয়ার জন্য ওখানে যাই। তো মানুষ হইতে গেলে চাটাই হওয়া লাগে, চাটাই হইতে হয়। তো চাটাই যতক্ষণ না হবেন, চাটাই মানে আপনি পড়ে থাকবেন, মানুষ পাড়াবে কিছু বলবেন না, পাড়াবে কিছু বলবেন না, এরকম যদি হওয়া যায় তাহলে বোঝা গেল যে আল্লাহ পাক হজ কবুল করবেন। এই জন্য প্রত্যেকটা ভাই হজের এই সফরগুলোতে সুন্দর করে সবরের সাথে ধৈর্যের সাথে থাকবেন, যেন কোনো প্রকার আমার দ্বারা কেউ কষ্ট না পায়। এহরাম পড়া অবস্থায়, মানে আমি এহরাম পড়লাম মানে আমি জিন্দা লাশ হয়ে গেলাম, আমার আর কোনো ইচ্ছা নাই, এখানে আল্লাহ যেমনে চাইছে এমনিই হবে। নয়তো হজ করলে মানুষ গুনাহ মুক্ত হয়ে যায়, এটা কেমন কথা? এখানে কি আছে এমন? বাস খালি এহরাম পড়বে, পড়ার পরে সুবে সাদেকের সময় মুজদালিফায় অবস্থান করবে, ওখান থেকে আরাফায় চলে যাবে, আরাফা থেকে মিনায় চলে যাবে, তারপরে কঙ্কর মারবে সাতটা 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 করে, বাস বড় শয়তান, ছোট শয়তান, মেজো শয়তান, ছোট ছোট পাথর খালি এমনি মারে, মারছে, এরপরে তাওয়াফ করছে, সাই করছে, শেষ। এই এতটুকুন কাজ, সারা জিন্দিগির গুনাহ শেষ, সারা জিন্দিগির গুনাহ শেষ। এই এতটুকুন কাজে কি এমন আছে? বলে কিচ্ছু নাই, খালি আল্লাহর হুকুম আছে। সুবহানাল্লাহ, শুধুমাত্র আল্লাহর হুকুম, এটাই হলো গোলামি। এতটুকুন। অনেকে কয় এটা কি হয়, অনেকের মনে আসে প্রশ্ন, এই করলাম কি হইল, হজ হইছে কিনা, মনের ভিতরে আসে যে আমি এগুলা করলাম হজ হয়ে গেছে, এই নাকি আরো বাকি আছে, হুজুর আরো কিছু আছে কিনা বলেন না। আরে ভাই কিচ্ছু নাই, এটাই এটাই আল্লাহ পাকের নিজাম। আপনি পাঁচ দিন যতদিন হজের দিন এহরাম পরা অবস্থায় থাকবেন, কোনো গোসল মানে সাবান দিয়ে গোসল করতে পারবেন না, আতর মাখতে পারবেন না। আপনি যে ফকির এটার প্রমাণ ওই জায়গায় দিতে হবে। যত বড় আপনি বাদশাহ হন, আপনি চব্বিশ ঘন্টা আপনার পারফিউম আপনার গায়ে লেগেই থাকে, ঘ্রাণ ছাড়া কথা বলেন না, আপনি ওই সময় কোনো আতরও মাখতে পারবেন না। আপনার গায়ে যে গন্ধ আসে এটা মানুষ জানতে হবে। হ্যাঁ, আপনার এই গায়ের গন্ধ আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ দেখতে চায় আমার বান্দারা ফকিরের মতো ঘুরুক, একবার এখানে একবার ওখানে, একবার ওখানে ইট মারো, একবার এখানে পাথর মারো। আবার অনেক হাজিরা রাগের ঠেলায় শয়তানদের জামারায় যে জুতা, মোবাইল এগুলো ফিক্কা মারে। সেদিন একজন গল্প শোনাইতেছে, কয় ভাই গত বছর হজে গেছি, তা আমি পাথর মারতে দেরি হয়ে গেছে, পাথর ছুটে গেছে, এখন কি করব, ঘুমাইছিলাম টের পাই নাই। এখন এক লোকরে প্রশ্ন করছি, ভাই আমার তো পাথর ছুটে গেছে, আমি কি করব? একে ভাই আমার এই পাথর মারেন, আমি অনেক বড় শয়তান।
আমি পাথর মারা ছুটে গেছে থেকে আমি তো শয়তান, আমারে মারেন না, আমার মারলে হয়ে যাবে। তো পাথর মারা ছুটে কেমনে? হজের সময় আবার পাথর মারা ছুটে কেমনে? আবার অনেকে নিজের জুতা স্যান্ডেল নিয়ে মারা শুরু করে। নিয়ম হইল ছোট্ট পাথর, এখানে মানে রাগ ঝাড়ে আর কি। মোটামুটি তিনটা জায়গা, যে জায়গাগুলোতে আমাদের নবী ইসমাইল মেরেছিলেন শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য। একবার এখানে শয়তান ধোকা দিছে, এখানে মারছে, তারপরে একটু গেছে আবার মারছে, তারপরে একটু গেছে আবার মারছে। এইগুলোই তো বিবি হাজেরা ওখানে দৌড়েছেন পানির জন্য। এই দৌড়ানিটা আমাদের জন্য আজীবনের জন্য শুরু হয়ে গেছে সাই, এই জন্য আমাদের করতে হয়। এ কারণে এগুলো শুধুমাত্র আল্লাহ পাকের আদেশ মান্য করা, এতটুকুই, আর কিচ্ছু না। আদেশ পালন ছাড়া এখানে আর কিছুই না। আদেশ পালন করব যথাযথ, আল্লাহ পাক কবুল করবে। আর নিয়তটা সহি থাকা, এই জন্য নিয়ত সহি থাকলে হজ্জে আপনার টাকা খরচ হোক বা না হোক, আপনার গুনাহ মাফ হওয়া এটা হলো সবচেয়ে বড় কামিয়াবি, যে আমি গুনাহ মাফ করাইতে আসলাম। এই কারণে হজ যেহেতু আমাদের উপরে ফরজ, প্রত্যেকে আমরা নিয়ত করব। আর যারা হজে যাবেন এরকম কেউ থাকলে এদের জানা উচিত আপনার হজে ফরজ আছে তিনটা একদম। এর ভিতরে এক নম্বর হইল এহরাম করা, এটা লাগবেই। এই জন্য এহরামের কাপড় এটা বেশি নিয়ে যাওয়া, দুই তিনটা নিয়ে যাওয়া, কারণ পাঁচ দিনে অনেক সময় ইস্তেঞ্জার জন্য, ইস্তেঞ্জার সময় ওই জায়গায় নাপাকি লেগে যায়, তো যেন চেঞ্জ করে করে পড়া যায়, একটু এহরামের কাপড় বেশি করে নিয়ে যাওয়া। তারপরে ওকুফে আরাফা, আরাফায় অবস্থান করা, এটা ফরজ। এটা যদি কেউ ছুটেই যায় তা তো হজই হবে না, হজের ফরজ ছুটে গেলে হজ হবে না। তিন নম্বর জিয়ারা, তাওয়াফে জিয়ারা মানে হজের যেই তাওয়াফটা আছে এই তাওয়াফটা করা, এটা হচ্ছে ফরজ। আর বাকি ওয়াজিব আছে, ওয়াজিবগুলো যদি ছুটে যায় সেক্ষেত্রে দম দিতে হয়, সেক্ষেত্রে তখন দম দেওয়া লাগে। ওয়াজিব না ছুটলে দম দিতে হয় না। আর ফরজ ছুটে গেলে তো হজই বাতিল। তো অজিবগুলো হচ্ছে আমরা সবাই জানি যেটা নয় তারিখে শুরু হয় মূলত। এই নয় তারিখে দিবাগত রাত, যখন রাত আসে ওই রাত্রে সুবহে সাদিকের সাথে সাথেই আমরা মুজদালিফায় যেতে হয়, এটা হলো ওয়াজিব, মুজদালিফায় প্রথমে যাওয়া। তারপরে ওখান থেকে দশ তারিখে আরাফায় যাওয়া। আরাফায় যে মোটামুটি আরাফায় অবস্থান করবে, দোয়া আরাফার ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই দোয়াই করা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াই কবুল করে। এবং আরাফায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে হাত উঠিয়ে দোয়া করছেন যে রাসূলের শুভ্র বগলের নিচের জায়গাগুলো দেখা গেছে। এভাবে হাত উঁচু করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন আরাফার ময়দানে। বেশি বেশি আরাফার ময়দানে দোয়া করা, আল্লাহ পাক যেন আমাদের সমস্ত দোয়া যেন কবুল করে, এভাবে দোয়া করা, কান্নাকাটি করে হাউমাউ করে দোয়া করা, এটা বড় গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ জায়গা। এরপরে আমরা দশ এগারো বারো এগুলোতে জামারায় পাথর মারা, এই তিন দিন জামারায় পাথর মারবে আপনার সাতটা সাতটা করে, তিন সাতা একুশ, প্রতিদিন একুশটা একুশটা করে আমরা তিন দিন পাথর নিক্ষেপ করতে হয়। এরপরে ইনশাল্লাহ ওখান থেকে এসে আপনার মাথা মুন্ডন করবে। আর যারা তামাত্তু হজ করে বা কেরান হজ করে এরা কোরবানি দিবে। আর যারা শুধু ইফরাত করে, মানে শুধু ইফরাত হজ হচ্ছে শুধুমাত্র হজ করা, আগে কোনো উমরা নাই, শুধুমাত্র গেছে যে হজের নিয়তে এহরাম করছে, বাস হজ করে ফেলছে, এটা ইফরাত। তো এই হাজি সাহেবরা যদি চায় কোরবানি না দিতে, না দিতেও পারবে। বাকি তামাত্তু আর কেরান যারা একে এক এহরামে হজও করেছে, উমরাও করেছে, হজও করেছে, এরকম যারা, এরা হচ্ছে আপনার কোরবানি দিবে। এরপরে মাথা মুন্ডন করবে বা কসর করবে। মাথা মুন্ডন বা কসর, অনেক সময় যেটা হয়, মাথা অনেকে শুধু কসর করে, টাক হয় না, কেচি দিয়ে কাটে। তো যারা টাক হয় তারা আবার তাকে দেখে বলে কি ব্যাপার ভাই আপনার হজ হয় নাই। না, হজ হয়তো কসর মানে চুল বড় আছে আমি ছেটে নিলাম, এটাও হয়ে যাবে। উত্তম হইল মাথা হলক করা, মুন্ডানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মুন্ডাইছেন, হলক করা এটা উত্তম। এখন কারো যদি সমস্যা থাকে, মাথা মুন্ডাইলে অনেক সময় অ্যালার্জি হয় বা অনেকের মাথা চুলকায়, অনেকের মাথা ঝামেলা হয়, কষ্ট হয়, সেক্ষেত্রে সে মাথা কসর করলো, সমস্যা নাই। এরপরে তাওয়াফ জিয়ারা সাই, একসাথে তাওয়াফ এবং সাই দুটোটা করা এবং বিদায় তাওয়াফ করা, মক্কা থেকে আসার সময় একটা বিদায় তাওয়াফ করে আসা, এগুলো হলো ওয়াজিব। তো এরপরেও যারা হজ করতে যাবেন তাদেরকে নিয়ম কানুন সব কিছুই বলা হবে। আর হজের সাথে মদিনার সঙ্গে কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। হজ করতে যারা যাবেন শুধু হজই করবেন, আর হজের কার্যক্রম সব মক্কাতে, মদিনাতে কোনো হজের কার্যক্রম নাই। মদিনা জাস্ট ফকাত লিজিয়ারা, শুধুমাত্র আমরা যে যাব ওখানে রসুলকে সালাম জানাবো, এতটুকুই আমাদের দায়িত্ব। কারণ রসুল বলেছেন কেউ আমার এলাকায় আসলো সে আমাকে সালাম দিল না, সে কৃপণ, রসুল তাকে দোয়া বদদোয়া করছেন। এই জন্য আমরা রসুলের দোয়া নেওয়ার জন্য আমরা ওখানে যাব, রসুলের কাছে সালাম পৌঁছানোর জন্য মদিনায় যাব, এটা হলো আমাদের দায়িত্ব। কিন্তু হজের সাথে মদিনার সঙ্গে কোনো সম্পর্ক নাই। হজের সমস্ত কার্যক্রম মক্কা, মিনা, আরাফা, মুজদালিফা, জামারা, এগুলোই। তো যারা হজের সফর করার নিয়ত করছেন, যারা যাবেন, আল্লাহ যেন এদের হজ্জে মাবরুর দান করে। এবং দোয়া এহরাম অনেকেই আরেকটা ভুল করে, সেটা কি, নিয়ত করে বাংলাদেশে যখন হাজি ক্যাম্পে যায়, যাওয়ার পরে সে নিয়ত করে আল্লাহ আমি হজের নিয়ত করে এহরাম করলাম।
হজ হজের নিয়ত করে এহরাম, কারণ সে তো বড় হজে যাচ্ছে, সে তো উমরা যাচ্ছে না। এখন হজের নিয়ত করে এহরাম যে পড়লো, নিয়ত করছে, এই বেচারার কিন্তু আর এহরাম খোলা যাবে না হজ শেষ করা পর্যন্ত। এই ভুলটা অনেক সময় করে। কেন? আপনি যখন নিয়ত করবেন, হজের নিয়ত করে এহরাম পড়বেন, তখন হজ শেষ করেই আপনাকে এহরাম খুলতে হবে। তাহলে বুঝেন এই হজের এখনও আছে প্রায় তিরিশ দিন। এই তিরিশ দিন যদি থাকে, এই লোকের জিন্দিগি তো শেষ। এই লোক কি করবে? এই লোক না ঠিকমতো শরীর চুলকাইতে পারবে, না ঠিকমতো আতর মাখতে পারবে, না কারোর সাথে কথা বলতে পারবে। এ তো বিপদ, ও তো হজই হবে না হিসাবে। এই জন্য এখান থেকে যখন হাজি ক্যাম্প থেকে যখন নেওয়া হয় তখন নিয়ত করবেন, আল্লাহ আমি ওমরার নিয়ত করছি। কেন? কারণ আমরা মক্কায় ঢোকার সাথে সাথে আগে ওমরা করব, এটা জাস্ট খালি মক্কায় ঢুকবো এই কারণে ওমরা করবো। এরপরে হজের সময় যখন আসবে তখন বলবো আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা, আর এর আগে বলবো আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরা, আল্লাহ আমি উমরার নিয়ত করছি। হজের সময় আমরা নিয়ত করবো আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা। ভুলেও যারা হজের নিয়ত করছেন হাজি ক্যাম্পে যায় হজ আর উমরার নিয়ত করেন না, শুধু উমরার নিয়ত করবেন। ওখানে যাওয়ার পরে হজের সময় আসার একদিন আগে তখন আপনি নিয়ত করবেন যে হ্যাঁ, এহরাম পরার আগে যে আল্লাহ এবার আমি হজের নিয়ত করতেছি। নয়তো আপনাকে এই তিরিশ দিন পঁয়ত্রিশ দিন টোটালি আপনাকে এহরাম পরা অবস্থা, যেটা আপনার জন্য মানে সম্ভবই না। তাহলে হজও মায়ের, হজের টাকাও মায়ের, শেষ। তো এরপরেও যারা হজে যাওয়ার নিয়ত করেছেন, হজের গাইডলাইন যেগুলো আছে, এই গাইড বইগুলো এগুলো পড়বেন, অনেক কিছু শিখতে পারবেন। যারা যাওয়ার নিয়ত করেন নাই বা সামর্থ্য আছে এখনো সাহস করেন নাই, আল্লাহর রাস্তায় সাহস শুরু করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ সহজ করবে। আপনি নিয়ত করেন, সহজ করবেন আল্লাহ। হজ ফরজ, এটা আজকে হোক কালকে হোক করতেই হবে আপনাকে। যত আগে করবেন তত সুন্দর করে করতে পারবেন, তত বেশি সওয়াব পাবেন। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে নিয়ত করার তৌফিক দান করুক এবং আমাদের প্রত্যেককেই হজ করে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।